এখানে ঘটনা ঘটছে যে গরুগুলো অসুস্থ, আমার কফিলের খামারে গরু অসুস্থ হয়েছে। তো এই ধরনের অসুখ বাংলাদেশেও বেশ কিছুদিন আগে হয়েছিল এবং অনেক গরু মারাও গেছে। তো আমি আপনাদেরকে কিছু ফটো দেখাচ্ছি, দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে এই পা ফোলা, এই যে পায়ের উপরে যেরকম হুবুব বাইর হওয়া, মানে আপনার ভামট বলে আর কি যেটা। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইনশাল্লাহ আছি আমি আল্লাহর রহমতে। বাস মনের দিক দিয়ে শান্তিতে নাই, কারণ আমার দাদি মারা গেল আজ 3 দিন, আমি এই প্রবাসে দাফন কাফনের কাজটাও করতে পারলাম না। এর চাইতে কষ্টের আর কি আছে বলেন। তো মনের দিক দিয়ে শান্তি নাই, কিন্তু তারপরেও ডিউটি করাই লাগবে। আর তারপরেও মেন সমস্যা হয়েছে যে আপনার খামারে গরু অসুস্থ হয়ে গেছে, এর জন্য আরও বেশি ডিউটি করা আর কি, নাহলে হয়তো বা ওইভাবে ডিউটি করতাম না আমি। তো এখানে মেন কাহিনী হচ্ছে আমাদের এই খামারে ডাক্তার আছে, হ্যাঁ, বা আমিও ডাক্তারের সঙ্গে থাকি, ওই যখন চিকিৎসা করতো গরুর, এখনও আছে। তো এখন সকালে আসে না, বিকেল করে আসে। তো এখন আমি এই কাজটা করতেছি সকালে, সৌদি আরব টাইম প্রায় 7:30 8টা এরকম হবে মনে হয়। তো ওই ডাক্তারের সঙ্গে থাকতে থাকতে দেখা যাচ্ছে অনেক কিছু আমিও শিখে গেছি। তো কোনো সমস্যা হলে আমি হয়তো ওর কাছে ফোন দেই, তখন ওই বলে দেয় যে এই ওষুধটা মার। তো আমি ওই হিসেবে হয়তো বা ওর কথা অনুযায়ী ওইভাবে ওষুধগুলো মাইরে দিই প্রত্যেকটা গরুকে। এখানে বেশ কয়েকটা গরু অসুস্থ হয়েছে। তো এখন সমস্যা হচ্ছে যে আপনার এখানে মরে যাবে এরকম কোনো স্কোপ নাই, কারণ এখানে গরু অসুস্থ হইলেও আমার কপিল তো এইসব গরু কাটাই করে, মানে কাটে আর কি, গোস্ত বিক্রি করে। তো অসুস্থ হলে পাঠাই দিই, এখানে কসাইখানা আছে, কসাইখানাতে। তো এখন একসঙ্গে কতগুলো গরু পাঠানো যায়, বা সব অসুস্থ গরু তো আর একসঙ্গে পাঠানো যায় না। তো কিছু কিছু গরুকে ইঞ্জেকশন মারছি যে সুস্থ হবে হয়তো বা এই আশায়। আর কিছু গরু আছে আরও দেখা যাচ্ছে ওগুলা যখন অর্ডার দিবে হয়তো ভালো গরুর সাথে কিছু গরু অসুস্থ বাইর করে দিলাম। এটাই দুইটা, এটা ওইটা দুইটা মিশ করে মনে করেন যে কাটে বিক্রি করে দিল। তো গরু মারা যাবে বা অসুস্থ হয়েছে বিরাট লসে পড়বে এরকমটা কিছু না, জাস্ট কিছু গরুকে ভালো করার চেষ্টা, আর কিছু গরু কাটাই করে হয়তো বা গোস্ত বিক্রি করে দিবে। আর যদি ভালো না হয় একান্ত, তো তখন তো চলেই যাবে কসাইখানাতে, সম্পূর্ণ হচ্ছে কি যে গরু গোস্ত হয়ে যাবে আর কি। তো এই আর কি, এখন কিচ্ছু করার নাই, মন খারাপ থাক আর যেটাই থাক, প্রবাসে আসছে কাজ করাই লাগবে, মাফ নাই। কারণ এখানে তো আসছে নিজের ইচ্ছাই ঠিক আছে, কিন্তু কাজকর্মগুলো সম্পূর্ণটাই পরের ইচ্ছায়। নিজের যে ইচ্ছা এককৃতভাবে আপনি ডিউটি করবেন না বা ডিউটিতে আসবেন না, এটা হবে না।
তো আপনার এই অসুখটা কিন্তু বাংলাদেশে হয়েছিল এবং মহামারী আকার ধারণ করছিল মোটামুটি আকারে, এবং অনেক গরু মারাও গেছে। আমার আত্মীয়ের ভিতরে তাও আপনার এই গরুগুলো মারা গেছে বেশ কয়েকটা, আমি খবর পাইছি অবশ্য। কিন্তু এখানে এরকম দুর্ঘটনা এখন পর্যন্ত ঘটেনি, তবে আপনার বলা যাবে না সামনে কি হতে পারে আর কি। তো বাকিটা তো আল্লাহ ভরসা। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্যে। আর আমার দাদি মারা গেছে, ওনার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ জান্নাত নসিব করে। তো ভালো থাকেন, আল্লাহ হাফিজ।